নমস্কার আমার স্বপ্নের দেশে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজও আমি আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি পুরোটা শোনার পর যদি ভালো লাগে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক করবেন আমার আজকের নিবেদন কবিগুরু রবি ঠাকুরের উদাসীন হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়ালে খবর রাখি তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়ি নে কো ভাই নে তাই বলি কিছু কারাকারি করে কারি নে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে খুনি। বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তুলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শোনিত বরণে এতদিন পরেই ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলাঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব নাড়ে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বেরি তাঁরে ভাঙা বেড়িগুলি বহু বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধুপিয়াসী বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন মিলিন বকুল শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা উঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি চে ওঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারই নিচুতে